চালাবে?
বাচ্চার বাপও এই গাড়ি চালাতে পারবে ভাই।
কি বলেন ভাই, এত স্পিড ভাই?
সাইজ দিয়ে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে
কি কোন ভাই, আমি দৌড়াইতেছি ভাই। জাহিদ ভাই, এই বাইক দেখলে তো বাচ্চা কান্নাকাটি করবে ভাই। এই বাইক পাইলেন কি ভাই আপনি?
ভাই। দুই হাজার চব্বিশে বাইক নিয়ে আসছি, বাচ্চাও চালাবে, বাচ্চার বাপও এই বাইক চালাবে, বাচ্চার বাপও এই গাড়ি চালাতে পারবে ভাই।
বাচ্চার বাপও চালাবে?
সাইজ দেখছেন, খালি কয় ভাই বড় বাইক দেখেন, বড় বাইক দেখেন।
কি বলেন ভাই, এত বড় বাইক আছে অরিজিনাল ভাই,
এইটার পরে হলো অরিজিনাল বাইক, এরপর এইটা চালায় শিখবে, তারপর অরিজিনালটা চালাবে। আর এইটা দুইশো কেজি ওয়েট নিবে ভাই, দুইশো কেজি।
দুইশো কেজি
এই যে দেখেন, আমি একটু চালায় দেখাই, এই যে ভাই একটু ক্যামেরা লইয়া চাইবেন, এটা কিন্তু অনেক স্পিড ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
স্পিড ভাই, এত স্পিড ভাই, কি কোন ভাই, আমি দৌড়াইতেছি ভাই,
আবার এই যে গাড়ি পিছে দিব, গাড়ি থেকে নামতে হবে না, অটোমেটিকলি গাড়িটা আপনাকে ব্যাগে নিয়ে যাবে। দেখেন, দেখছেন অনেক স্পিড।
অনেক স্পিড
আর এইটার কালারটা দেখেন, আজকে বাচ্চা তো এটা যে বাইকটা বাচ্চাকে এই দিয়ে কিনে দিবে, বাচ্চার চেয়ে খুশি কেউ হবে না। এইটা এত সুন্দর একটা বাইক। আর এইটার ভাই এটা বলার কিছুই নাই, পিছনে লাইটিংটা দেখেন কত সুন্দর।
ভাই। এটা কি পার্কিং লাইট ভাই?
এইটা parking light, model B five R, হ্যাঁ চাকা ছয় ইঞ্চি চড়া আছে।
B five আর ছয় ইঞ্চি,
জি জি। আর এইটা কিন্তু দেখেন খুবই সুন্দর একটা গাড়ি। আর এইটা দেখেন, একটা গাড়িতে চারটা কালার, ব্লু আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, অ্যাশ আছে, ঠিক আছে জি।
চারটা কালার,
আর এটার সামনে লাইটিংটা খুবই সুন্দর, আর একেবারে রিয়েল গাড়ির মতো হাতে পিক আপ। এই যে দেখেন, এই যে দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন, ঠিক আছে।
হাতে পিক আপ ভাই, বিশাল স্পিড ভাই, এত স্পিড ভাই।
আর পায়ে আবার ব্রেক আছে জি।
ভাই ব্রেকও আছে,
আবার এটাতে কতটুকু চার্জ আছে আপনি এখান থেকে দেখতে পারবেন, এই যে দেখেন জি।
এখান থেকে দেখাবে মানে শো করবে
হ্যাঁ, আবার এখানে কিন্তু গান শুনতে পারবেন, ঠিক আছে জি।
ভাই। সাউন্ড বক্সও আছে।
এই যে সাউন্ড বক্স ভাই, ঠিক আছে।
কি বলেন ভাই?
আবার এই দেখেন ভাই চাকা লাইটিং গুলা দেখেন জি, একেবারে মানে অরিজিনাল গাড়িতে যেরকম আপনার পিছনে ডিজে লাইট থাকে, এবার চাকার ভিতরে ডিজে লাইট দিয়ে দিছে জি।
ভাই আপার ডিপার করতেছে। হ্যাঁ, চাক্কার ভিতরে ডিজেল লাইট
আর এইটা কিন্তু এক একটা চাকায় পঞ্চাশটা করে লাইট আছে, পঞ্চাশটা করে লাইট আছে, দুইটা চাকায় একশোটা লাইট আছে।
পঞ্চাশটা
আর এইটা রিচার্জেবল, চার্জ দিয়ে চালাতে হয়।
রিচার্জেবল,
এইটা আপনার তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে বাচ্চা চালাতে পারবে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা হ্যাঁ অনায়াসে এটা চালাতে পারবেন।
সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে চলবে।
আর এইটা ঘরে বসে আপনারা নিতে পারবেন। স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল পঞ্চান্ন হাজার টাকা, এখন ডিসকাউন্ট দেওয়া মাত্র পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা।